প্রিয় শিক্ষার্থীরা, আলুপোড়া সাহিত্য চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ তাবরিজি আছি আপনাদের সাথে। আজ আমরা আলোচনা করব রোমান্টিক প্রণয়োপাখ্যান এবং আরাকান রাজসভার বাংলা সাহিত্য নিয়ে। এ বিষয়ে সম্যক ধারণা পেতে আমাদের সাথেই থাকুন। মধ্যযুগের বাংলা সাহিত্যে মুসলিম কবিদের সবচেয়ে উল্লেখযোগ্য অবদান কি? এটা হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান। বলা হচ্ছে যে ফার্সি, হিন্দি বা আরবি সাহিত্য থেকে উপাদান নিয়ে রচিত অনুবাদমূলক কাব্যে মানবীয় প্রেম কাহিনী প্রাধান্য পেয়েছে। তাহলে আমরা ভাষাগত দিক যেটা পেলাম যে ফার্সি, হিন্দি এবং আরবি সাহিত্য থেকে উপাদান নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে অনুবাদমূলক রচনা। এসব কবিরা ঐশ্বর্যবান, প্রেমশীল, সৌন্দর্য পূজারী ও জীবন পিপাসু মানুষের চিত্র এঁকেছেন। তাহলে এই যে তাদের কাব্যগ্রন্থ, এখানে সবচেয়ে বেশি প্রাধান্য পাবে মানব মানবীর লৌকিক প্রেম। এখানে প্রধান আবেদনের ক্ষেত্রে কিন্তু এটা বলা আছে যে মানব মানবীর লৌকিক প্রেমকে আশ্রয় করে তারা এসব সাহিত্য রচনা করেছেন। এসব সাহিত্যের বৈশিষ্ট্যগুলো কি? ফার্সি ও হিন্দি সাহিত্য থেকে উপাদান গ্রহণ করেছেন, যেটা আগে বলা হয়েছে। মানবীয় প্রেম কাহিনী প্রাধান্য পাবে। যদি এই প্রশ্নটা আসে যে রোমান্টিক প্রণয়োপাখ্যানের বৈশিষ্ট্য কি কি, দেবদেবীর বিলাস লীলার কোনো স্থান নেই, এটা খুবই গুরুত্বপূর্ণ। মধ্যযুগে বেশিরভাগ সাহিত্য রচনা হতো দেবদেবীকে নিয়ে, তো সেই জায়গাতে দেবদেবীর বিলাস লীলা নেই কোথায়? রোমান্টিক প্রণয়োপাখ্যানে। প্রথমবারের মতো মানবীয় বৈশিষ্ট্য প্রতিফলিত হচ্ছে। প্রথমবারের মতো মানবীয় বৈশিষ্ট্য প্রতিফলিত হচ্ছে কোন রচনায়? রোমান্টিক প্রণয়োপাখ্যানে। অধিকাংশ কাব্যকে বলা হচ্ছে ভাবানুবাদ এবং দেশীয় আবহে রচিত। বিদেশি অনেক কাব্য, এটা হতে পারে ফার্সি কাব্য, আরবি অথবা হিন্দি, সেগুলোকে বাংলাদেশের সাথে মিল রেখে অথবা আমাদের এই যে আরাকান রাজসভা কেন্দ্রিক যেসব সাহিত্যগুলো হতো সেখানেও এই অঞ্চলের আবহকে কেন্দ্র করে রচিত কাব্য হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান। যাত্রা শুরু হয় মূলত শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জোলেখা রচনার মধ্য দিয়ে। এবার প্রধান কিছু রোমান্টিক প্রণয়োপাখ্যান এবং এদের রচয়িতা সম্পর্কে আমরা জানবো। প্রথমে যদি আসি ইউসুফ জোলেখার কথায়, শাহ মোহাম্মদ সগীর এটার প্রধান রচয়িতা। আরো কিছু রচয়িতার নাম আমরা পাই, আব্দুল হাকিম গরিবুল্লাহ, গোলাম সফাতুল্লাহ, সাদেক আলী, ফকির মোহাম্মদ। তো এই কাব্যটার বিবরণে আছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক কাব্য বলছি আমরা শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জোলেখাকে। ফার্সি কবি আব্দুর রহমান জামির ইউসুফ ওয়া জোলাইখার ভাবানুবাদ হচ্ছে এটা। তৈমুস বাদশাহের কন্যা জোলেখা কৃতদাস ইউসুফের প্রেমে পড়েন। কার প্রেমে পড়েন? কৃতদাস ইউসুফের, কিন্তু তাকে বশীভূত করতে ব্যর্থ হন। প্রেম রসে ধর্মীয় বাণী প্রচারের চেষ্টা থাকলেও মানবীয় প্রেম এটিকে অমর করেছে। তাহলে ধর্মীয় বাণী প্রচারের কথা কিন্তু এখানে বলা হচ্ছে যে তাদের যে প্রেম রস, সেখানে ধর্মীয় বাণী প্রচারের চেষ্টা থাকলেও মানবীয় প্রেম এটাকে অমর করেছে। আমরা যেটি জানি যে বাইবেলে এবং মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন মাজিদে ইউসুফ জোলেখার কাহিনী আছে, একটা সূরাও আছে সূরা ইউসুফ নামে। দ্বিতীয়ত আমরা পাই লাইলি মজনু, যেটির লেখক হচ্ছে দৌলত উজির বাহরাম খান। বলা হচ্ছে ফার্সি কবি আব্দুর রহমান জামির লাইলি ওয়া মজনুনের ভাবানুবাদ। মূল উৎস হচ্ছে আরবি লোকগাথা। এখন জামি যে কাব্যটা লিখলেন, এই লাইলি মজনুর কাহিনীটা আরব দেশে আগে থেকেই প্রচলিত ছিল সাধারণ মানুষের মুখে মুখে। সেই জায়গা থেকে লিখেছেন আব্দুর রহমান জামি, আর সেটি ভাবানুবাদ করেছেন আমাদের দৌলত উজির বাহরাম খান। আমির পুত্র কয়েস বণিক কন্যা লাইলির প্রেমে পড়ে। তাদের গভীর প্রেম সত্ত্বেও লাইলিকে অন্যত্র বিয়ে দেওয়া হয় এবং শোকে মৃত্যুর মাধ্যমে তাদের পরিসমাপ্তি ঘটে। এটা হচ্ছে এই রোমান্টিক প্রণয়োপাখ্যানের কাহিনী। আমরা আরেকটা বই পাই মধুমালতী নামে মোহাম্মদ কবিরের, রোমান্টিক প্রণয় কাহিনী নির্ভর কাব্য, তেমন গুরুত্বপূর্ণ না, শুধু নামটা মনে রাখলেই হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে পদ্মাবতী আলাওলের, বলা হচ্ছে হিন্দি কবি মালিক মোহাম্মদ জায়সির পদুমাবতের ভাবানুবাদ। চিতোরের রানী পদ্মিনী ও রত্নসেনের প্রেম কাহিনী কেন্দ্রিক এটা একটা রচনা। আলাউদ্দিনের আক্রমণ ও রত্নসেনের মৃত্যুর পর পদ্মাবতী সহ মৃতা হন। প্রেমমূলক ঐতিহাসিক কাব্য হলেও প্রেমই প্রধান। এটা একটা ঐতিহাসিক কাব্য, ইতিহাসের নানা উপাদান এখানে আছে এবং আপনারা একটা হিন্দি মুভিও পাবেন, ঋত্বিক সেখানে অভিনয় করেছে। এবার আরেকটা বইয়ের নাম হচ্ছে সতী ময়না ও লোরচন্দ্রানী। দৌলত কাজী শুরু করেন লেখাটা এবং তিনি এটাকে অসমাপ্ত রাখেন এবং শেষ করেন আলাওল। হিন্দি গ্রন্থ মৈনাসতের ভাবানুবাদ দৌলত কাজী 17 শতকে শুরু করেন, আলাওল এটাকে সম্পূর্ণ করেন। তাহলে আমরা মোটামুটি সবগুলো কাব্যের কাহিনী জেনে গেলাম। এখন ফার্সি গ্রন্থ থেকে অনুদিত প্রণয়োপাখ্যান হচ্ছে এখানে তিনটা: ইউসুফ জুলেখা, লাইলি মজনু, সাইফুল মুলক, বদিউজ্জামাল। এবার বাংলা ভাষা এবং সাহিত্যে এগুলোর অবদান আসলে কি? প্রথম কথা হচ্ছে ভাষার শ্রী বৃদ্ধি, শ্রী মানে সৌন্দর্য বৃদ্ধি করেছে। ফার্সি, হিন্দি, আরবি শব্দের প্রবেশ বাংলা ভাষার শব্দ ভান্ডারকে কি করেছে? সমৃদ্ধ করেছে। দুই নম্বরে রসমাধুর্যের কথা বললে মানবীয় প্রেম কাহিনী আছে, দেশীয় আবহে রচিত নতুন কাব্যরস ভাবনার নতুন ভাবনার সংযোজন করেছে। তিন নম্বরে আমরা দেখব যে অভিনবত্ব আছে, যে ধর্মকেন্দ্রিক সাহিত্যের পরিবর্তে মানবিক প্রেম কাহিনী সৃষ্টির মাধ্যমে গতানুগতিক ঐতিহ্য ভেঙে নতুন ধারার প্রবর্তন। অর্থাৎ আগে যে কাহিনীগুলো ছিল সেই জায়গাতে আমরা দেখব যে এখানে প্রায় নতুন কিছু কাহিনী লেখকরা ইনসার্ট করতে সক্ষম হয়েছেন। এবার আমরা আলোচনা করব আরাকান রাজসভার সাহিত্য চর্চা নিয়ে। এটার অবস্থান কোথায়? এই রোসাং রাজ্য কিংবা আরাকানের বার্মা, বর্তমানে মিয়ানমারের উত্তর পশ্চিম সীমানায়, চট্টগ্রামের দক্ষিণে নাফ নদীর তীরে। আপনারা সহজেই বুঝতে পারবেন রোহিঙ্গারা যেখান থেকে আমাদের এখানে এসেছে। তো প্রাসঙ্গিকতা কি, যে একটা রাজসভাকে কেন আমরা গুরুত্ব দিচ্ছি, যেখানে রাজা থাকবেন, তার সভাসদরা থাকে, অনেক কবি সাহিত্যিকও থাকতে পারে। এত রাজ্য থাকতে আমরা গুরুত্ব দিচ্ছি আরাকানকে কেন? প্রথমত দেখেন, হিন্দু মুসলিম সংস্কৃতির সমন্বয়ে বাংলা সাহিত্যে নতুন চেতনা ও সমৃদ্ধি তারা করেছে। ধর্মীয় কাব্যের পাশাপাশি রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রবর্তনও তারা করেছে। ফার্সি ও হিন্দি সাহিত্যের অনুবাদের মাধ্যমে বাংলা ভাষার শব্দভাণ্ডার এবং রসমাধুর্য বৃদ্ধিতেও তারা ভূমিকা রেখেছে। চতুর্থত দেখবো যে দেশীয় রূপকথা অবলম্বনে সাহিত্য সৃষ্টি হয়েছে। শুধুমাত্র যে আরবি ফার্সি লোকগাথা থেকে বা মিডল ইস্টের সাহিত্য থেকে নেওয়া হয়েছে বিষয়টা এমন না, বরং আমাদের দেশীয় কিছু রূপকথা অবলম্বনেও সাহিত্য রচিত হয়েছে। যেমন কোরেশি মাগন ঠাকুরের চন্দ্রাবতী এখানে গুরুত্বপূর্ণ। আরাকান বৌদ্ধ রাজারা মুসলিম কবিদের পৃষ্ঠপোষকতা করতেন। তখন যে রাজারা ছিলেন বৌদ্ধ রাজারা, তারা মুসলিম কবিদের কি করতেন? পৃষ্ঠপোষকতা করতেন, তাদের গল্প, কাব্য এগুলো রচনার জন্য তাদেরকে নানাভাবে প্রণোদনা দিতেন, নিজেরাই সব আস্বাদন করতেন এবং তাদের মধ্যে অনেকে নিজেরাই রাইটার ছিলেন। যেমন এখানে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী কোরেশি মাগন ঠাকুর নিজেও কবি ছিলেন। তাহলে মাগন ঠাকুর নিজেও কি ছিলেন? কবি ছিলেন। প্রেক্ষাপট হচ্ছে মোগ রাজাদের পৃষ্ঠপোষকতা, মুঘল পাঠান সংঘর্ষের ফলে অভিজাত ও সুফি মুসলিমদের আরাকানে আশ্রয় গ্রহণ। তাহলে মুঘল এবং পাঠান সংঘর্ষের ফলে অনেক অভিজাত এবং সুফি মুসলমানরা কোথায় আশ্রয় নিয়েছিলেন? আরাকানে। এবং এই সুযোগে বাংলা সাহিত্য তখন সমৃদ্ধির পথে এগিয়ে যায়। তো তার উল্লেখযোগ্য কবি হচ্ছে দৌলত কাজী, তার সতী ময়না এবং লোরচন্দ্রানী, যেটা নিয়ে বলছিলাম যে এটি হচ্ছে হিন্দি গ্রন্থ মৈনাসতের ভাবানুবাদ। আরাকান রাজ শ্রী সুধর্মার রাজত্বকালে অমাত্য আশরাফ খানের পৃষ্ঠপোষকতায় এটি রচিত হয়। তাহলে আলাউল কি রচনা করেছেন? আলাউল পদ্মাবতী রচনা করেছেন, সয়ফুল মুলক, বদিউজ্জামাল, হপ্তপয়কর, সিকান্দরনামা, তোফা, রাখতালনামা, এগুলো আসলে মুখস্থ করে যেতে হবে। আলাউলের এগুলো হচ্ছে উল্লেখযোগ্য রচনা। শতদশ শতকের শ্রেষ্ঠ পণ্ডিত কবি, আলাউলকে বলা হচ্ছে পণ্ডিত কবি এবং তাকে কিন্তু মহাকবি নামেও অনেকে অভিহিত করে থাকেন। জ্ঞানের প্রাচুর্য, শব্দ সম্ভার এবং বিভিন্ন ভাষায় দক্ষতা অতুলনীয়। কোরেশি মাগন ঠাকুরের পৃষ্ঠপোষকতায় তিনি পদ্মাবতী রচনা করেন। এবার কোরেশি মাগন ঠাকুরকে বলেছিলাম যে তিনি আরাকানের প্রধানমন্ত্রী ছিলেন। তিনি চন্দ্রাবতী, বীরভানের চৌতিশা এসব নামে তিনি বেশ কিছু সাহিত্যকর্ম রচনা করেছেন এবং যেটি বলছিলাম যে দেশীয় রূপকথা অবলম্বনে তিনি চন্দ্রাবতী রচনা করেছেন। দৌলত উজির বাহরাম খান লাইলি মজনুর রচয়িতা, আরবি লোকগাথা এবং ফার্সি কাব্যের ভাবানুবাদ। ফকির গরিবুল্লাহ জঙ্গনামা লিখেছেন কারবালার বিষাদময় কাহিনী নির্ভর। যত জঙ্গনামা পাবেন এগুলোর অধিকাংশই কারবালার বিষাদময় কাহিনী নিয়ে, যুদ্ধ নিয়ে, যুদ্ধ এবং বেদনার সুরের সমন্বয় এখানে আছে। নওয়াজিশ খানের একটা লেখা হচ্ছে গুল ই বকাউলি, এটা নিয়েও প্রশ্ন আসে এমসিকিউ। গদ্য ও পদ্যে রচিত রোমান্টিক প্রণয়োপাখ্যান। তাহলে এটার বৈশিষ্ট্য আমরা জাস্ট মনে রাখবো, গদ্য পদ্যে রচিত রোমান্টিক প্রণয়োপাখ্যান হচ্ছে গুল ই বকাউলি। সৈয়দ সুলতানের অন্যতম দুটো লেখা হচ্ছে নবীবংশ রসুল বিজয়, এটাও পরীক্ষায় আসে, এটা একটা ধর্মীয় কাব্য। তো বাংলা ভাষা এবং সাহিত্যে আরাকানদের অবদান প্রায় সেম রোমান্টিক প্রণয়োপাখ্যানের মতোই, প্রায় সেম, যে ভাষার কোন কোন শব্দ এসেছে, প্রেম কাহিনী, দেশীয় রূপকথা, হিন্দু মুসলমান সংস্কৃতির সমন্বয়, এই বিষয়টাও আমরা এখানে পাই। মধ্যযুগের বাংলা সাহিত্যে রোমান্টিক প্রণয়োপাখ্যান মানবীয় প্রেম কাহিনী এবং ভাষার সমৃদ্ধির মাধ্যমে একটি অভিনব ধারা প্রবর্তন করে। শাহ মোহাম্মদ সগীরের ইউসুফ জুলেখা দিয়ে শুরু হওয়া এই ধারা আলাওল, দৌলত কাজী প্রমুখ কবির হাতে পূর্ণতা লাভ করে। আশা করছি আপনারা এই দুটো বিষয় নিয়ে স্পষ্ট ধারণা পেয়েছেন। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। অন্য কোনো ভিডিও পেতে চাইলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা সে বিষয়ে আপনাদেরকে ভিডিও উপস্থাপন করার চেষ্টা করব।